এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শোরুম উদ্বোধন করতে এসে লাল রঙের শাড়ি পরে। নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মিষ্টি হাসি মুখেও দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ভিডিওতে। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাস দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্তরাই অবাক হয়ে পড়ছেন। শোরুম উদ্বোধন করতে এসে এরকমভাবে হাসি দেখেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। মুহূর্তের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে শোরুম উদ্বোধন করতে এসে লাল রঙের শাড়ি পরে কেমন লাগছে আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।